নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। এখানে যা গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি ভ্যারাইটির একটি গোলাপের গাছ। এই গাছটা আমি নিজের হাতে কাটিং করে তৈরি করেছিলাম। তো এই গাছটা এখন বর্তমানে যেহেতু শীত পড়তে আরম্ভ করে দিয়েছে, শীতে কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ ফোটে। আর এই যে দেশি গোলাপের গাছটা আপনাদের দেখাচ্ছি, এই ভ্যারাইটির ফুলটা খুব সুন্দর ডিপ কালারের হয়ে থাকে আর খুব মিষ্টি গন্ধ কিন্তু এই গোলাপে আছে। তো এই গাছে প্রচুর ফুল পেতে গেলে শীতে কিন্তু শুধু জল দিলেই হবে না, পাশাপাশি কিছু খাবারও দিতে হবে। কী খাবার দেবো চলুন দেখে নিই। এই গোলাপ গাছের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে হাড়ের গুঁড়ো, শিং চাচা, নিমখোল, এগুলো তো সবাই জানেন কম বেশি। কিন্তু এর পাশাপাশি একটা জিনিস যদি আপনারা দিতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে সর্ষের খোলের সাথে আপনারা যদি মোটামুটি 100 গ্রাম সর্ষের খোল নেন, তার মধ্যে 20 থেকে 25 গ্রাম পরিমাণ যে কোনো গুড় একসাথে মিশিয়ে আপনারা যদি ভিজিয়ে রাখতে পারেন, মোটামুটি 5 থেকে 6 দিন লাগবে, যেহেতু এখন শীতকাল, ওটা ফার্মেন্ট হতে। তারপরে আপনারা এটা গাছে প্রয়োগ করলে প্রচুর পরিমাণে কিন্তু কড়ি আসবে। আমি এখানে একটা বানিয়েছি, আপনাদের আসুন দেখাই। এখানে দেখুন, এটা হচ্ছে সর্ষের খোলের সাথে কিছুটা পরিমাণ গুড় মিশিয়ে এই জলটা তৈরি করা। এইটা আমরা প্রত্যেকটা গাছে দিতে পারবো। প্রতি ছোট ছোট গাছের ক্ষেত্রে আপনাদের কিন্তু মোটামুটি ছোট গাছের ক্ষেত্রে মোটামুটিভাবে এরকম গাছের ক্ষেত্রে 100 ml পরিমাণ দেওয়া যেতে পারে, আর বড় গাছের ক্ষেত্রে 200 ml, 500 ml অবধি দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে টব কিন্তু মোটামুটি 14-15 ইঞ্চি বড় টব লাগবে। সপ্তাহে একদিন করে দিলে এরকম বড় বড় আকৃতির গোলাপের সাইজ পাবেন। যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, শুধু তো সার দিলেই নয়, ঠান্ডা পড়ার কারণে গোলাপের সাইজ কিন্তু আস্তে আস্তে বড় হবে। আর এই গোলাপে একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আছে। এর পাশাপাশি যেহেতু কুয়াশা পড়ছে, তাই পারলে যে কোনো একটা ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করে দিতে হবে, তাহলে কিন্তু আর কোনো পাতা হলুদ হওয়া বা পাতা কুঁকড়ে যাওয়া এগুলো হবে না। ফাঙ্গিসাইডের সঙ্গে অবশ্যই পেস্টিসাইডটা মিশিয়ে দিলে আরও ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।